মৃত্যুই সব সমস্যার সমাধান নয়। আর মনে রাখবেন, নিজের দেহকে ত্যাগ করা মানে আত্মহত্যার অধিকার এই সংসারে কাউকে নেই। আত্মহত্যা থেকে বড় অপরাধ এই সংসারে কিচ্ছু নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু। কেন? এই শরীর আমাদের নয়, আমরা হলাম এই শরীরের ভাড়াটিয়া। এই দেহ হলো একটি ঘর, এই ঘরের মালিক আমরা নই। আমরা মালিক? মালিক কে? যদি আমরা মালিক হতাম তাহলে জীবনে এই দেহ আমরা কোনোদিন ত্যাগ করে যেতাম। আমরা হলাম ভাড়াটিয়া। যেদিন মালিক অর্ডার করবে ঘর খালি করো, সেদিন এক মিনিটেরও সময় পাবে না, সঙ্গে সঙ্গে ঘর খালি করতে। তাই ভাড়া ঘরে থেকে ভাড়া ঘরকে নষ্ট করার অধিকার কারোর আছে? সঙ্গে সঙ্গে অ্যাকশন হয়ে যাবে, জেলে ঢুকিয়ে দেবে। প্রেম সে বলো রাধে রাধে। এই সংসারে আত্মহত্যা থেকে বড় অপরাধ আর কিচ্ছু নেই। এই পাঁচ দিন আগে আমার কাছে এক ভক্ত ফোন করেছে, মহারাজজি আমাদের ঘরে একজন আত্মহত্যা করেছে, তো এখন কি করা উচিত? আর যে আত্মহত্যা করেছেন সে তার মা, বৃদ্ধ বয়স, ষাট পঁয়ষট্টি বছর। বিচার করে দেখুন, এমন কি মনে রাগ, ঘরের মধ্যে পরিবারের মধ্যে অনেক রকমের সমস্যা হতে পারে। আপনারা যতজন শুনছেন সবাই মন দিয়ে শুনবেন, যারা লাইভ শুনছেন তাদেরকেও বলছি, ঘরের মধ্যে সমস্যা অনেক রকমের হতে পারে, জীবনের সমস্যা অনেক রকম হতে পারে। প্রত্যেক সমস্যার সমাধান মৃত্যু নয়। আপনি মরে গেলেন, আপনি ভাবলেন যে সমস্যার সমাধান হয়ে গেল, আপনি মরে গেলেন, আপনার জীবন আপনি নষ্ট করে দিলেন। মনে রাখবেন, আপনি থাকলেও কার ফারাক পড়ছে না, আপনি না থাকলেও কার ফারাক পড়বে না। সংসার যেমন চলছিল তেমনই চলবে, আপনি চলে গেলেও কোনো ফারাক পড়বে না। কিন্তু মনে রাখবেন, আপনার জীবনের যে কিছু সময় ছিল সেটাকে আপনি নষ্ট করে ফেলেন। ঈশ্বরের দ্বারা প্রদত্ত এই দেহ দ্বারা ভগবান যে আপনাকে মুক্তির জন্য একটি রাস্তা দিয়েছিল, সেই রাস্তাটাকে আপনি বন্ধ করে দিলেন। শরীর হলো রক্ত মাংসের পিণ্ড, এই পিণ্ড কোনো কাজে লাগে না, মনে রাখবেন। দেহে স্থিমাংসুরুধিরে ভীমতি ত্যজত্বম জায়া সুতাদিষু সদা মমতাं বিমঞ্চ পশ্যানিশं জগদিদं ক্ষণভঙ্গুনিষ্ঠं বৈরাগ্যরাগরসিকো ভব ভক্তিনিষ্ঠঃ।
এই দেহ দিয়ে একমাত্র শুধু একটি কাজ করা যায়, কি? সৎকর্ম করা। শাস্ত্রে বলেছে যে আত্মহত্যা করে তার শরীরের দাহ সংস্কারও করতে নেই, খোলা মাঠে ফেলে দিতে হয়। কুকুর, বিড়াল, শৃগাল, পশু পক্ষী যেন তাকে খেয়ে নেয়। যে আত্মহত্যা করে তার কোনো শৌচ অশৌচ হয় না, খুব মন দিয়ে শুনবে, তার জন্য কোনো অশৌচ হয় না, তার জন্য চোখের জলও ফেলতে নেই, চোখের জল ফেললেও দোষ হয়, পাপ হয়। মানে আত্মহত্যাকারীকে এতটা নিচ বলা হয়েছে, নরকের মধ্যে যমদূতরা পর্যন্ত তাকে ঘৃণা করে, তাকে পিশাচ হয়ে প্রেত হয়ে জন্ম জন্মান্তর পর্যন্ত ঘুরতে হয়। নরকে যা কষ্ট তার থেকে হাজার গুণ বেশি কষ্ট হয় পিশাচ জনি, প্রেত জনিতে। মনে রাখবে, সূক্ষ্ম দেহ হয়, সূক্ষ্ম মুখ হয়, সূক্ষ্ম ইন্দ্রিয় হয়, সেটার মধ্যে খাবার খেতে পারে না, বায়ু পান করে থাকতে হয়, কাঁদে, চিল্লায়, কাউকে বলতে পারে না। নরকে তো তাও বলতে পারে, যমদূতদেরকে বলতে পারে, তাদের কাছে কাঁদতে পারে, কিন্তু প্রেত, পিশাচ, ভূত হয়ে তারা তখন আরো বেশি কষ্ট ভোগ করে। মনে রাখবে, যারা আত্মহত্যা করে তাদেরকে নরকেও জায়গা দেওয়া হয় না। তাদের থেকে বড় পাপী অপরাধী এই সংসারে আর কেউ নেই। তাদের নিমিত্তে কোনো শোক করতে নেই, শাস্ত্রে এতটুকু পর্যন্ত লেখা রয়েছে। তাদের জন্য কোনো ক্রিয়া কর্ম কিচ্ছু করতে নেই। এই সংসারে তাদের থেকে বড় অপরাধী পাপী আর কেউ নেই। যারা আত্মহত্যা করে, মনে রাখবে, এই সংসারে তাদের থেকে বড় অপরাধী দোষী কেউ নেই। তার জন্য জীবনে কোনোদিন যতই কষ্ট হোক, যতই কিছু হোক, আত্মহত্যার বিষয়ে মনে বিচারও আনতে নেই। মনে রাখবে, এই কুল তো তুমি নষ্ট করলে, তোমার ওই কুলও তুমি নষ্ট করে নিলে। আত্মহত্যা এত বড় পাপ, এর থেকে বড় পাপ কিছু। আমাকে যখন সে ভক্ত জিজ্ঞাসা করলেন, মহারাজজি কি করা উচিত, আমি বললাম কিছু করা উচিত, কিচ্ছু করার নেই। তার নিমিত্তে শোক করেও কোনো লাভ। সে একজন অপরাধী ছিল, পাপী ছিল, যে আত্মহত্যা করেছে নিশ্চয়ই মনে করবে সে কোনো পাপাত্মা ছিল, কোনো অপরাধী আত্মা ছিল। পুণ্যাত্মা কখনো আত্মহত্যা করে না, তার জন্য তার নিমিত্তে শোক করবে না। আচার সংহিতায় স্পষ্টরূপে লেখা রয়েছে, কখনো কোনো পুণ্যাত্মা আত্মহত্যা করে না, কোনো পাপাত্মা যে পূর্বজন্মকৃত কোনো পাপ, কোনো দোষ বা কাউকে অপাঘাতে মেরে এসেছে বা কারোর সঙ্গে এরকম আচরণ করেছে, সেই জীবাত্মা, সেই পাপাত্মাই কিন্তু কোনো কারণে আত্মহত্যা করিয়া থাকে। তার জন্য তার নিমিত্তে কখনো কোনো শোকও করতে নেই। তার নিমিত্তে শোক করলেও অপরাধ, তাতেও পাপ হয়। প্রেম সে বলো রাধে রাধে।
সুতরাং এখানে গোকর্ণ পিতাকে উপদেশ করলেন, বাবা এই শরীর নষ্ট করার জন্য নয়, এই শরীর সৎকর্মে লাগাও। বেশি সমস্যা হলে গৃহত্যাগ করে দাও। ধর্মম ভজস্ব সততম ত্যজ লোকধর্মান সেবস্ব সাধু পুরুষান জহি কাম তৃষ্ণাম অন্যস্য দোষ গুণচিন্তনমাশু মুক্ত্য সেবা কথা রসমোহ নিতরাম পিবত্বম। সব থেকে সুন্দর সহজ একদম মহারাজ রাস্তা আছে কি, গৃহ ত্যাগ করে দাও, সতত ধর্মের পালন করো, ভজন করো, সাধু বৈষ্ণবের সেবা করো, জীবনকে তাদের সেবায় লাগিয়ে দাও। তুমি যেই হও না কেন, ছেলে হও মেয়ে হও, মেয়েদের জন্য প্রচুর আশ্রম আছে, মেয়েদের জন্য অনেক নারী আশ্রম আছে, ছেলেদের জন্য অনেক জায়গা আছে। ত্রিপুরা, আপনার শুনেছেন একটি রাজ্য আছে ত্রিপুরা। ত্রিপুরায় একটি জায়গায় এক ভক্ত, সে পরিবার থেকে খুব দুঃখী, সে এত দুঃখী কিন্তু ও আমার পাঠ শুনতো, তিন বছর ধরে কন্টিনিউ পাঠ শুনছে লাইভ। সে একদিন হঠাৎ করে বৃন্দাবনে চলে এসেছে। মাঝে মাঝে আমাকে ফোন করতো, প্রণাম জানাতো, বলতো যে বাবা আমি বৃন্দাবনে আসতে চাই, আসতে পারবো? আর নিশ্চয়ই আসো। একদিন হঠাৎ করে বৃন্দাবন চলে এসেছে, খবর লাগিয়েছে আমি বৃন্দাবনে আছি কিনা। তো যখন জেনেছে যে আমি আছি ওই সময়ই এসেছে। সোজা দেখছি মন্দিরের মধ্যে, আমি মন্দিরে ঠাকুরের মনে হয় বোধহয় সন্ধ্যা আরতি করে বেরিয়েছি, বাইরে আমি বসেছি, আরতির পরে একটু বসি, লোকজন দেখা করতে আসে, সময় এসেছে, এসে একদম প্রণাম করলো। আমি বললাম, কি, কোথা থেকে, পরিচয় দিল, বাবা আমি ওই ত্রিপুরা থেকে অমুক জায়গা থেকে আপনাকে ফোন করতাম। হ্যাঁ হ্যাঁ, এখানে? বলে হ্যাঁ বাবা আমি সব ছেড়ে চলে এসেছি। কি বলছো? বলে হ্যাঁ, রোজ ঘরে অশান্তি, রোজ ঘরের মধ্যে ঝগড়াঝাটি, রোজ ঘরের মধ্যে মনে হয় তো যে মরে যাই, আত্মহত্যা করে নি, কতবার ভেবেছি, কিন্তু এই আপনার পাঠ শুনে সব বিচার ত্যাগ করে দিয়েছি যে না, এই শরীর ঠাকুরের সেবায় লাগাবো, সব ছেড়ে দিয়ে চলে এসেছে। আমার একটু জায়গা হবে? রাধারানীর চরণে এসেছো কেন জায়গা হবে না? আমি ওকে এক আশ্রম, আমার কাছে রাখিনি, অন্য জায়গায় এক আশ্রমে পাঠিয়ে দিয়েছি। দিব্যি আনন্দে আছে, ফোন টোন সব একদম ফেলে দিয়েছে। আজকে প্রায় দেড় বছর হয়ে গেছে। মাঝে মাঝে যখন আসে আমার কাছে বলে, বাবা এখন মনে হয় সংসারের সব থেকে বড় আনন্দে আছে। আর তুমি যে এখানে আছো, তোমার ঘর পরিবারে কেউ এসছে তোমাকে খুঁজতে? তুমি যদি মরেও যেতে তাদের কোনো ফরাক পড়তো না।
আজকে যদি তুমি মরে যেতে তোমারই জীবন নষ্ট হতো, তুমি চলে এসেছো, তুমি এখন আনন্দে আছো। রোজ সপ্তদেবালয় দর্শন করে, গোবিন্দ মন্দির যায়, গোপীনাথ যায়, দামোদর যায়, শ্যামসুন্দর যায়, যমুনা আরতি দর্শন করে, রাধারমণ দর্শন করে, সাধু বৈষ্ণবদের সঙ্গ করে, পাঠ শুনে, ওখানে গো সেবা করে, সাধু সেবা করে, দিব্য আনন্দে আছে। বলছে বাবা মনে হচ্ছে আমি সাক্ষাৎ গোবিন্দের চরণে আছি। জীবনে যদি কোনো এরকম সমস্যা হয়, কষ্ট হয়, ছেড়ে দাও। যে সংসারে তোমার দাম নেই সেই সংসারে তোমার থেকেও লাভ নেই। কোনো ব্যক্তির জন্য, কোনো মানুষের জন্য তুমি নিজের দেহত্যাগ করে দেবে? ইয়াং ছেলে মেয়েদেরকে আমি বলছি, যারা আজকাল একটুখানি সেন্সিটিভ হয়ে হ্যাঁ মরে যাচ্ছে, প্রেমে ছ্যাঁকা খেয়েছে মরে যাচ্ছে। আরে তুই মরে যাচ্ছিস, কিন্তু যার জন্য মরেছিস তার কি গেল? সে তো আরেকটা বিয়ে করে নিচ্ছে, সে তো মজায় আছে, ফুর্তিতে আছে। তুই নিজের জীবন নষ্ট করলি একটুখানি। এই সংসারে প্রেম বলে কোনো জিনিসই নেই, একদম স্পষ্ট কথা। এই সব ফালতু বকবাস একদম। নিজের চরিত্রকে গঠন করো, নিজের জীবনকে তৈরি করো। প্রেম তোমার পিছনে দৌড়ে আসে। প্রেম তো শুধু ভগবানের সঙ্গে হয়, সংসারের সঙ্গে শুধু একমাত্র কাম হয়। প্রেম বলে কোনো জিনিস নেই। প্রেম সে বলো রাধে। একদম নিতান্ত মিথ্যা। শাস্ত্র স্পষ্ট বলেছে এই সংসারে জীবের সঙ্গে কখনো প্রেম হয় না। দেহের সঙ্গে দেহের প্রেম হতে পারে, দেহের সঙ্গে দেহের আকর্ষণ হয়, কাম হয়। এক দেহের আরেক দেহের প্রতি শুধু আকর্ষণ। আর প্রেম কি? প্রেম হলো ত্যাগ। প্রেম হলো ত্যাগ। প্রেম কখনো সুখের চিন্তা করে না, প্রেম কখনো প্রাপ্তির চিন্তা করে না। প্রেমে কিছু পাওয়া যায় না। জীবনে যদি হারাতে চাও তাহলে প্রেম করো। প্রেম সে বলো ত্যাগ করো। মনে রাখবে, প্রেমের বাস্তবিক অর্থ হলো ত্যাগ। গোপীগণ গোবিন্দকে প্রেম করেছেন, প্রেম করে পাওয়ার চেষ্টা করেননি, শুধু ত্যাগ করেছে। যেখানে ত্যাগ হবে সেখানে সুখ হবে, যেখানে ত্যাগ নেই, যেখানে শুধু পাওয়ার ইচ্ছা, আমি তাকে পেলাম না মরে গেলাম, এটা হলো কাম। এটা কি? কাম। সে আমাকে ধোকা দিল, আমি মরে গেলাম। সে তোমাকে ধোকা দেয়নি, সে তোমার শরীরকে ধোকা দিয়েছে। তোমাকে ধোকা দেওয়ার তার অকাতই নেই, তার সামর্থ্য নেই। তুমি তো হলে জীবাত্মা। জীবাত্মাকে না কেউ ধোকা দিতে পেরেছে, না কেউ ধোকা দিতে পারবে। এই শরীরকে ধোকা দেওয়া হয়। মান অপমান কার? আমার নয়, আমার শরীরের। শরীর আছে মান অপমান আছে, শরীর নেই মান অপমানও। তার জন্য বাবা যাও, সব ত্যাগ করে বনে চলে যাও, হরিভজন কর। যুক্ত হরেরনুদিনম পরিচর্যয়াস শ্রীকৃষ্ণ মাপনিয়তম দশমস্য পাঠ। এই উপদেশ এক বেটা নিজের বাপকে করছে।
পারবে কেউ নিজের বাবাকে উপদেশ করতে? গোকর্ণ করছেন। প্রভু, এই সংসারে সব থেকে বড় বিপত্তি কি? সব থেকে বড় বিপত্তি হলো যখন জীব তোমাকে ভুলে যায়। ঈশ্বরকে ভুলে যাওয়া মানেই সেখান থেকে বিপত্তি শুরু। আর বলে সম্পত্তি কোথায়? বলে যেখানে তোমার কথা স্মরণ থাকে। যতক্ষণ পর্যন্ত তোমার কথা স্মরণ আছে ততক্ষণ পর্যন্ত সম্পত্তি আছে। আর যেখানেই তোমাকে ভুলে গেলাম, যেখানে বিষয়ের কথা অন্তরে চলছে, কুমতি চলছে, সেখানে শুধু দুঃখই দুঃখ। যাহা সুমতি তাহা সম্পত্তি নানা, যাহা সুমতি
সুমতি তাহা সম্পত্তি নানা,
যাহা সুমতি তাহা সম্পত্তি নানা।
যাহা সুমতি তাহা সম্পত্তি নানা।
গোস্বামী তুলসীদাসজি মহারাজ বর্ণন করছেন, বলে সম্পত্তি কোথায় আছে? বলে যেখানে সুমতি আছে, যেখানে সুমতি আছে সেখানেই সমস্ত সংসারের সম্পত্তি আছে।
সুমতি তাহা
আর যেখানে কুমতি আছে সেখানে কি? যাহা কুমতি তাহা বিপতি নিদানা,
যাহা কুমতি তাহা বিপত্তি নিদানা,
যাহা সুমতি তাহা সম্পত্তি নানা, যাহা সুমতি
তাহা সম্পত্তি নানা,
সম্পত্তি নানা,
সম্পত্তি নানা।
যাহা সুমতি তাহা সম্পত্তি নানা। যেখানে সুমতি আছে, সুমতি মানে কি? সুন্দর মতি। আর সুন্দর মতি কোথায় থাকে? বলে যেখানে গোবিন্দের সবসময় কৃপা থাকে, যেখানে রাধা গোবিন্দের চিন্তন হয়, যেখানে মতির মধ্যে গোবিন্দের চিন্তন হয়, যেই মতির মধ্যে আমার ঠাকুর বসে আছে সেখানেই সুন্দর মতি হয়, সুমতি। আর যেখানে সুমতি সেখানে সম্পত্তি, আর যেখানে কুমতি সেখানে বিপত্তি। যাহা কুমতি তাহা বিপত্তি নিদানা। যেখানে সুমতি থাকবে সেখানে সম্পত্তি থাকবে। আর সম্পত্তি কি? সম্পত্তি বলতে কি টাকা পয়সা? হ্যাঁ, সম্পত্তি বলতে কি টাকা পয়সা? না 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 না, টাকা পয়সা সম্পত্তি নয়। শুধু টাকা পয়সাই সম্পত্তি নয়। তাহলে সম্পত্তি কাকে বলে এটাও জেনে নিতে হবে। সম্পত্তি কাকে বলে? আপনার কৃতকর্ম, আপনার সঞ্চিত পুণ্য, আপনার দ্বারা কৃতকর্ম, আপনার দ্বারা সঞ্চিত পুণ্য, আপনার ব্যবহার, আপনার দ্বারা কৃত ধর্ম, এগুলোই হলো আপনার সম্পত্তি। প্রেম সে বলো। শুধু অর্থ সঞ্চয় সম্পত্তি নয়। সংসারে কত লোক রয়েছে মহারাজ, লাখ লাখ কোটি কোটি টাকা নিয়ে বসে আছে, কিন্তু তাদের কাছে সুখ নেই, তাদের কাছে সুখ নেই। টাকা থাকলে সুখ হয়? তাদের থেকে বড় দুঃখী কেউ নেই, তাদের থেকে বড় দুঃখী কেউ নেই। প্রেম সে বলো। কিন্তু সম্পত্তি কি? যেখানে সুখ থাকবে, যেখানে শান্তি থাকবে, সেটাই হলো আসল সম্পত্তি। যেই বিষয় সঞ্চয় করে অশান্তি ভোগ করতে হয়, যেই বিষয় সঞ্চয় করে সবসময় দুঃখ পেতে হয়, যেই বিষয়ে সঞ্চয় করে তোমার হাজার হাজার শত্রু তৈরি হয়ে যায়, যেই বিষয়ে সঞ্চয় করে তুমি কার সঙ্গে ঠিক মতন কথা বলতে পারবে না, সেগুলো সম্পত্তি নয়। সম্পত্তি হলো তোমার কাছে কোনো টাকা নেই, পয়সা নেই, কিন্তু তোমাকে হঠাৎ করে যদি দশজনার প্রয়োজন হয়, তারা যেন সঙ্গে সঙ্গে এসে তোমাকে কাঁধে কাঁধ মিলিয়ে যেন সঙ্গে দাঁড়াতে পারে, এটাই হলো তোমার সম্পত্তি। প্রেম সে বলো। তোমার কষ্টের সময়, তোমার দুঃখের সময়ও যদি তোমার এক ডাক শুনে কেউ দৌড়ে তোমার কাছে আসছে, তার মানে তুমি জীবনে কিছু সম্পত্তি অর্জন করেছো। আর লাখ লাখ কোটি কোটি টাকা ব্যাংকে রাখার পরেও তোমার কষ্টের সময়, দুঃখের সময় তোমার পাশে দাঁড়াবার জন্য কেউ নেই, তার মানে তুমি জীবনে কিচ্ছু সঞ্চয় করতে পারলে না। এগুলো সম্পত্তি নয়, এগুলো তুমি নিজের জন্য বিনাশের কাঠ কুড়িয়েছ, যে কাঠের মধ্যে তোমাকে একদিন নিজেকেই জ্বলতে হবে। প্রেম সে বলো। তার মানে জীবনে অর্থ কামাও চাহে না কামাও, সম্পত্তি কামাও। কিরকম সম্পত্তি? যেটা এখানে বলা হয়েছে, ব্যবহার, সৎকর্ম, ধর্ম, পুণ্য, এইসব সবসময় কামিয়ে যাও, এটাই তোমার কাজে লাগবে। দ্বিতীয় আর কোনো জিনিস তোমার কাজে লাগবে না। লাগবে কি? আর যাহা কুমতি তাহা বিপত্তি, যেখানে কুমতি আছে সেখানে সবসময় বিপত্তি বিপত্তি আছে। মনে রাখবে, সুমতি আছে সম্পত্তি থাকবে, আর কুমতি আছে মানে বিপত্তি থাকবে। তার জন্য সবসময় কুমতি থেকে বেঁচে থাকো। আমাদের মধ্যে কি, আমাদের মধ্যে কুমতি বেশি আসে, আমাদের মধ্যে সুমতি কম আর কুমতি বেশি। প্রেম সে বলো, হ্যাঁ, সুমতি কম আর কুমতি বেশি। তা কুমতি কেন আসে? কেন কি আমাদের সঙ্গ ভালো নয়, আমাদের সঙ্গ ভালো নয়। তার জন্য শ্রী শুকদেব প্রভু রাজা পরীক্ষিতকে ভাগবত শ্রবণের পূর্বেই বলেছেন, যেতাসন যেতশ্বাস যেত সঙ্গ জিতেন্দ্রিয় স্থূলে ভগবতো রূপে মনঃ সন্ধারয়েৎ।
জিতসঙ্গ, সঙ্গ জিত। যতক্ষণ পর্যন্ত তুমি সঙ্গ জিতবে না ততক্ষণ পর্যন্ত সুমতি আসবে না। সাধু সঙ্গ করবে, সৎসঙ্গ করবে, ভদ্রলোকের সঙ্গ করবে, হরিভক্তদের সঙ্গ করবে, মনের মধ্যে সুমতি থাকবে, মনে সুমতি থাকবে। আপনার সঙ্গে কার দ্বন্দ্ব হলো, কার ঝগড়া হলো, আপনি গিয়ে নিজে কোনো দুষ্ট বন্ধুকে বললেন, আরে অমুকের সঙ্গে জানিস আমার ঝগড়া হয়েছে, সবার সামনে আমাকে না খুব অপমান করেছে। তা আপনার দুষ্ট যদি বন্ধু হয়, সে আপনাকে কি তখন যুক্তি দেবে? আচ্ছা এমন করেছে, চিন্তা করিস না, চল তুই তুই চল, আমি আছি তোর সঙ্গে, এই নে লাঠিটা নে, ভালো করে পিটাবি, তারপরে আমিও দেখব। আর সেখানে যদি কোনো শিষ্ট বন্ধু হয়, সে বলবে আরে ছাড় না, যা হয়েছে হয়েছে, ঈশ্বরের উপরে ছেড়ে দে, ভগবানের উপরে ছেড়ে দে, সে নিশ্চয়ই কোনো না কোনো ন্যায্য বিচার করবে। এটা হলো শিষ্ট বন্ধুর কথা। তা তুমি যেমন সঙ্গ করবে, আস্তে আস্তে তোমার মধ্যে তেমনই প্রবৃত্তি আর তেমনই প্রকৃতি আরম্ভ হবে। তার জন্য নিজের সঙ্গকে আগে ঠিক রাখো। আমি কেমন মানুষের সঙ্গ করছি, কেমন লোকের সঙ্গ করছি, কেমন পরিবেশে রয়েছি। পরিবেশের মাধ্যমে কিন্তু জীবের মস্তিষ্ক পরিবর্তন হয়, এটা মনে রাখবে। আপনি কেমন লোকের সঙ্গ করছেন, সেই সঙ্গ অনুসারে আপনার মস্তিষ্কের ভাব পরিবর্তন হয়। তো বুদ্ধিকে যদি শুদ্ধ রাখতে হয়, যদি সুমতি রাখতে হয়, তাহলে তখন দুষ্ট ব্যক্তি থেকে, অসৎ থেকে সবসময় দূরে থাকবে, সৎ ব্যক্তির সঙ্গ করবে, সাধু লোকের সঙ্গ করবে, মহৎ ব্যক্তির সঙ্গ করবে। তাতে কি হবে? তাতে তোমার মতি সবসময় সুমতি হয়ে থাকবে।